যখন যান বিক্ষোভের মুখে, তারেককে সাবধান হয়ে যেতে বলো, না হলে তার মা কখনো জেল থেকে বের হতে পারবে না। বলেনি সাংবাদিক ভাইরা? আপনাদের মনে আছে না? কেন? তাহলে আইন কই? তাহলে শেখ হাসিনার কথাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া বন্দী। আপনি মিস্টার টার্কের কথার প্রতিবাদ করছেন যে এখানে আইন বিচার ঠিক মতো চলে, এটা কি তার নমুনা? তারেককে সাবধান হয়ে যেতে বলো, তার মা কোনোদিন জেল থেকে বের হবে না। বলছে যে সরকারের শর্ত মেনে নিলে পরে এরা কেউ কারাগারে থাকতো না। তাহলে বিচার কোথায়, আইন কোথায়? মিথ্যা মামলা দিয়ে আপনি মহাসচিব, আপনি মির্জা আব্বাস, আপনি আমির খসরু মাহমুদ চৌধুরী, তাদেরকে কারাগারে রেখেছেন, হাজার হাজার নেতাকর্মীকে কারাগারে রেখেছেন। এটা তো আপনার মন্ত্রী, তো আপনাদের মন্ত্রী বলে দিলেন। জাতীয় পার্টি, তাদের একজন তাদের প্রধান নেতা জিএম কাদের সাহেব কত কথা বললেন না, এই সরকারের অধীনে নির্বাচন করা যাবে না, এরা গতবার রাত্রেবেলায় নির্বাচন করেছেন, কত কত কথা বললেন। তারপরে শুধুমাত্র নিজের স্ত্রীর জন্য গোটা দলকে বিক্রি করে দিলেন এবং সেইটা তার দলের লোকরা প্রতিদিন স্লোগান দিচ্ছে। আর যদি আওয়ামী লীগ করতে হয় তাহলে নিজেকে আগে মোনাফেক হতে হবে, যে মোনাফেক হতে পারবে সেই আওয়ামী লীগ করবে। শেখ হাসিনা এমন পাহাড়, এমন শক্ত পাথর যে তার কর্ণকুহরে, তার কানে কোন ধরনের দাবি আহ্বান পৌঁছায় না। প্রতিহিংসার পোশাক পরে তিনি রাজনীতি করেন। একজন সেই সময়ের তরুণ হিসাবে, অথবা এখন যদি আমি তরুণ হতাম এবং রাজনীতি বুঝতাম, তাহলে কেউ যদি প্রশ্ন করত যে আপনি বিএনপি করেন কেন,
মায়া মায়া ওর কাছে কটা নাও, পারবে না।
আওয়ামী লীগ করেন না কেন, বা অন্য দল করেন না কেন, যুক্তি একটাই, প্রতীক একটাই, সেটা বিএনপির প্রতীক এবং এর যারা নেতা, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান।
মায়া একটা দিয়ে দিল,
দেশনেত্রী বেগম খালেদা জিয়া,
ঠিক আছে।
আমরা আমাদের তারুণ্যের কালে, আমরা যখন ছাত্র তখন আমরা নেতা পেয়েছি। তো এখনো অনেকে প্রশ্ন করতে পারেন, কেন বিএনপি করেন, কেন অন্য দল করেন? বিএনপি করি, নিজেকে গর্ববোধ করি। মামলা, হামলা, কারাগারে যাওয়া, নিপীড়ন, নির্যাতন, রিমান্ডে থাকা, একটানা 35 দিন রিমান্ডে ছিলাম 2015 সালে। কোনো কিছুই মনে হয়নি, কারণ আমার মনে হয়েছে যে আমি যে দলটি করি এটি অত্যন্ত ন্যায়সঙ্গত একটি রাজনৈতিক দল।
আমাদের সামনে আদর্শ থাকবে জাতীয় পার্টি। দেখুন, এই নির্বাচনে তাদের একজন তাদের প্রধান নেতা জিএম কাদের সাহেব কত কথা বললেন, না এই সরকারের অধীনে নির্বাচন করা যাবে না, এরা গতবার রাত্রেবেলায় নির্বাচন করেছেন, কত কত কথা বললেন। তারপরে শুধুমাত্র নিজের স্ত্রীর জন্য গোটা দলকে বিক্রি করে দিলেন এবং সেইটা তার দলের লোকরা প্রতিদিন স্লোগান দিচ্ছে। আওয়ামী লীগ একজন তরুণ তো বেছে নিবে আদর্শের জায়গা। আওয়ামী লীগ পরশুদিন যা বলবে আজকে তার উল্টো। নিরপেক্ষ এখনো প্রধানমন্ত্রী, অবৈধ সরকারের প্রধানমন্ত্রী কি চিৎকার করে বলছেন, কি চিৎকার করে বলছেন যে নির্বাচন সুষ্ঠু হয়েছে, এই হয়েছে, অমুক দেশ এটা পছন্দ না করলেও ঠিক আছে, তারা আমাকে এই করতে চায়, সেই করতে চায়। ওবায়দুল কাদের বলছেন ষড়যন্ত্র হচ্ছে, এখনো ষড়যন্ত্র তত্ত্বের আবিষ্কার করছেন তিনি প্রতিনিয়ত। কিন্তু ওবায়দুল কাদের সাহেব, আপনিও ছাত্র নেতা ছিলেন, আপনার নেত্রী এরশাদের অধীনে নির্বাচন করলে তারা বেইমান হবে। 48 ঘন্টার মধ্যে আপনার নেত্রী গেল। তাহলে দেশের তরুণ সমাজ, মানুষ আওয়ামী লীগ করবে কেন? তত্ত্বাবধায়কের জন্য আন্দোলন করলেন, ঘর বাড়ি পুড়িয়ে মানুষ হত্যা করে আন্দোলন করলেন। তারপরে এবারে ক্ষমতায় এসে 2013 সালে 11 সালে আপনার তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিলেন। আপনাদের দাবি আপনারা বাতিল করছেন আজীবন ক্ষমতায় থাকার জন্য। অর্থাৎ যারা ব্যক্তিগত স্বার্থে দল বিক্রি করে দেয় জাতীয় পার্টি, আর যদি আওয়ামী লীগ করতে হয় তাহলে নিজেকে আগে মোনাফেক হতে হবে। যে মোনাফেক হতে পারবে সেই আওয়ামী লীগ করবে। কিন্তু সেই জায়গায় হিমালয় পর্বতের মতো যিনি নিজের কথা এবং আদর্শে অটুট, জনগণকে যে ওয়াদা করেন সেই ওয়াদার প্রতি যিনি রকি পর্বতমালার মতো শক্ত থাকেন, যিনি বারবার সমস্ত স্বৈরাচারীর আক্রমণ মোকাবেলা করে যাকে এই বাংলার মৃত্তিকা থেকে বিদেশে ঠেলে দিতে পারেননি, আমরা সেই নেত্রী বেগম খালেদা জিয়ার দল করি বলেই আজকে গৌরবান্বিত, আমরা মহিমান্বিত। কারণ এই যে নিপীড়ন, নির্যাতন, মামলা, তারপরেও মনে করি যে আমরা একজন অটুট মনোবলের এবং আদর্শবাদী একজন নেত্রী, তার পক্ষে আমরা রয়েছি। অতএব আমরা যে গণতন্ত্রের পক্ষের পতাকা উড্ডীনকারী একটি দল, আমরা যে আদর্শের পক্ষের একটি দল, এই দলকে কখনোই ম্লান করা যাবে না, এই দলকে কখনো মুছে দেওয়া যাবে না, এই দলকে কখনোই ধ্বংস করা যাবে না। কারণ যারা ন্যায়ের পক্ষে থাকে, যারা সত্যের পক্ষে থাকে, যারা আদর্শের পক্ষে থাকে, যারা একটি রাজনৈতিক আদর্শের জন্য সংগ্রাম করে, সেটা হচ্ছে গণতন্ত্র, প্রকৃত গণতন্ত্র। শেখ হাসিনার গণতন্ত্র নয়। শেখ হাসিনার নির্বাচন আপনার 7 বছরের শিশু থেকে 11 বছরের শিশু আপনার ভোট দেয়। এই নির্বাচন নয়, সত্যিকারের নির্বাচন, প্রকৃত নির্বাচন, প্রকৃত গণতন্ত্র, গতিশীল গণতন্ত্র, সেইটার সংগ্রাম আমরা করছি, যাতে ভোটাররা নির্বিঘ্নে নিশ্চিন্তে ভোট কেন্দ্রে ভোট দিতে পারে। গরু ছাগল ভোট কেন্দ্র নয়। এবার গরু ছাগলের সাথে যুক্ত হয়েছে আরেকটি বানর। যশোরের কেশবপুরে বানর এসে ভোট কেন্দ্রে ঘোরাফেরা করেছে। আমরা এই ধরনের ভোট চাই না, জনগণ এই ধরনের ভোট চাইনি। চাইনি বলেই যেখানে নেতৃবৃন্দ বলেছেন যে ভোট কেন্দ্রে জনগণ যায়নি। বিএনপি যে আহ্বান করেছে, গণতন্ত্র মানে দলগুলো যে আহ্বান করেছে, সেই আহ্বানই তারা শুনেছে। আমি ওই জন্য বলেছি, মিথ্যাবাদী হলে সে আওয়ামী লীগ করতে পারে, মুনাফেক হলে সে আওয়ামী লীগ করতে পারে। আপনারা জানেন জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার মিস্টার টার্ক, তিনি bangladesh এর সামগ্রিক পরিস্থিতি বিবেচনা এখানকার আদালত জুডিশিয়ারি নিয়ে একটা বিবৃতি দিয়েছেন নির্বাচন। তা আমাদের যে আইনমন্ত্রী, একেবারে খাস প্রধানমন্ত্রীর একজন মোসাহেব, এবং যিনি প্রতিদিন বিএনপি কতটুকু নির্যাতিত হচ্ছে এটা না শুনে যিনি ঘুমাতা যান না, সেই আনিসুল হক সাহেব, অ্যাডভোকেট আনিসুল হক সাহেব, তিনি বলছেন যে টার্ক সাহেবের যে মানে তার যে বিবৃতি, এই বিবৃতির মধ্যে মানে তথ্যের ঘাটতি আছে, এখানে বিচার এবং আদালত নিজ গতিতে চলে। আইনমন্ত্রী সাহেব, ওই যে বললাম, উনি মিথ্যা কথা বলতে পারেন বলেই তো আওয়ামী লীগের মন্ত্রী। উনি সত্য কথা বললে তিনি তার আওয়ামী লীগ করতেন না। আপনার কি মনে নাই এই যে মাত্র কয়েকদিন আগে সাবেক কৃষিমন্ত্রী